আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আজকে আমার ভাইরাল রেসিপি ট্রাই করার অষ্টম দিন, আর আজকে আমি তোমাদের সাথে ভাইরাল এই ডিমের রেসিপিটা শেয়ার করব, যেটা অনেক বেশি ভাইরাল হয়েছিল, ডিম মামার ডিম রেসিপি। তো প্রথমেই আমি ডিম সিদ্ধ করে নিচ্ছি। আমি এখানে 3টা ডিম নিয়েছি। এখানে একটা শসা, একটা ছোট্ট পেঁয়াজ আর একটা শুকনো মরিচ নিয়ে নিয়েছি, আর যেটাকে আমি কিছুটা রোস্ট করে নিচ্ছি। আমার কাছে চিলি ফ্লেক্স ছিল না, সেই জন্য আমি এই পদ্ধতি অবলম্বন করেছি। তোমরা চিলি ফ্লেক্স ইউজ করতে পারো। এরপরে আমি এটাকে কাঁচি দিয়ে ছোট্ট ছোট্ট করে কেটে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। এরপরে শসাটাকে একদম চিকন চিকন করে কেটে নিচ্ছি, যেন এটা আমরা হাত দিয়ে মাখালে এটা অনেকটা ম্যাশ টাইপের হয়ে যায়। এই যে ঠিক এইভাবে। এরপরে আমি পেঁয়াজটাও কেটে নিচ্ছি, আর একদম চিকন চিকন করে কাটতে চেষ্টা করবে, যেন এগুলো অনেকটা কি বলবো একটা মাখানো ভর্তা টাইপের হয়ে যায়, আর আমরা ডিমের মধ্যে এই সব উপাদানগুলোকে একসাথে মাখিয়ে দিয়ে দিতে পারি। আর এই তো আমাদের পেঁয়াজ আর শসা কাটা শেষ। এখন আমরা এগুলোকে ওই একই বোলের মধ্যে নিয়ে নিচ্ছি, আর এরপরে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর এটাকে ভালোভাবে হাত দিয়ে কিছুক্ষণ মাখিয়ে নিচ্ছি, এই যে দেখতেই পাচ্ছ। এরপরে এখানে অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ টমেটো সস আর 1 টেবিল চামচ পরিমাণ কাসুন্দি, আর এবার সবগুলোকে একসাথে মিক্স করে নিচ্ছি। আর এই যে আমাদের ডিম সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি মাঝখান দিয়ে অল্প অল্প করে কেটে দিচ্ছি, যদিও ওগুলো পরে অনেকটাই ভেঙে গিয়েছিল। এখন এই ডিমের মধ্যে আমাদের তৈরি করে রাখা মিক্সচারটা অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। চেষ্টা করবে যেন ডিমটাকে অল্প করে কাটতে, নাহলে দেখতেই পাচ্ছ এই যে এখানে ধরা পড়ে গেছে আমার ক্যামেরার মধ্যে যে আমার ডিমগুলো পুরো ভেঙে একাকার। আর এরপরে ওপর দিয়ে আমি তেঁতুল আর বড়ইয়ের আচার দিয়ে দিচ্ছি। এটা আমাদের বাসায় তৈরি করা ছিল, তোমরা চাইলে কেনাগুলোও দিয়ে দিতে পারো। আর এই তো আমাদের ভাইরাল ডিমের রেসিপি রেডি। এখন সবাই এনজয় করো। টাটা।
ভেঙে গেছে, সব ভাঙাটাই দেখাই যে ভাঙে গেছিল। হুম হুম টেস্টি।